আমার এই গজলটা আমার প্রত্যেক প্রবাসী ভাই যারা আমরার পরিচিত, আমরার বন্ধু, অনেকেই প্রবাসে আছেন এবং আমরার সহকর্মী অনেকে আছেন, আমরা ছাত্র জমানায় অনেকের সাথে পড়ালেখা করছি, অনেকের সাথে এখন আর দেখা সাক্ষাৎ হয় না। তো সবার লাগে এই গজলটা। হাজারো কাজের ভিড়ে কত মুখ মনে পড়ে, হয়তো হবে না দেখা। যেখানে যেভাবে রাখো ভালো রেখো হে পরওয়ার। যেখানে যেভাবে রাখো ভালো রেখো হে পরওয়ার। চলে গেছে কত জন, কত পরাপন, কবরের অন্ধকারে। বুক ভরা আশা, কত ভালোবাসা, আজ শুধু মনে পড়ে। ক্ষমা করে দিও, দূর করে দিও কবরের সব আঁধার। হাজারো কাজের ভিড়ে কত মুখ মনে পড়ে, হয়তো হবে না দেখার। যেখানে যেভাবে রাখো ভালো রেখো হে পরওয়ার।
ইষ্ট।